মানুষের মধ্যে কিছু ভুল প্রচলন এমন আছে যেগুলো মানুষ করে এবং মনে করে যে এর দ্বারাতে রোজা ভেঙে যায়, এর দ্বারাতে রোজা ভেঙে যায়, এমন কিছু ভুল প্রচলন আছে, অথচ রোজা ভাঙে না, অথচ রোজা কি ভাঙে না। যেমন সাধারণ একটা জিনিস, ওইটার জানার কারণে মানুষ এই ভুল প্রচলনটা জানার কারণে মানুষ মনে করে যে এই কাজের কারণে রোজা ভেঙে যায়, এই কাজের কারণে রোজা ভেঙে যায়, পরে সে রোজা রাখে না, নাউজুবিল্লাহ বলেন। যেমন ধরেন একজন ব্যক্তি আমার কাছে আসছে, চুলগুলো এলোমেলো, উস্কু খুস্কু। জিজ্ঞেস করলাম, ভাই আপনি চুল কাটেন না নাকি? হুজুর রমজান মাস চলতেছে এই জন্য চুল কাটি না, চুল কাটলে তো রোজা ভেঙে যাবে, নাউজুবিল্লাহ বলে। আচ্ছা, চুল কাটার সাথে রোজার সাথে কি সম্পর্ক বলেন? চুল কাটার সাথে রোজার সাথে কি সম্পর্ক? একজনে হাতের নখ বড় রাখছে, হ্যাঁ, একজনে মাথার চুলগুলো বড় রাখছে, পায়ের নখগুলো বড় রাখছে, মুছগুলো এত বিশাল বড় বড়। জিজ্ঞেস করা হলো, ভাই মুছ কাটেন না কেন? বলে রমজান মাস চলতেছে। হ্যাঁ, রমজান মাস চলতেছে। হ্যাঁ, পায়ের নখ কাটেন না কেন? বলে রমজান মাস চলতেছে। মহিলা মানুষ রমজান মাসে মাথা আশ্রয় না, জিজ্ঞেস করা হলে আপনি মাথা আশ্রয় না কেন? মাথা আশ্রয়াইলে রমজানের রোজা ভেঙে যাবে, নাউজুবিল্লাহ। এরকম বহু প্রচলন সমাজের মধ্যে কি বিদ্যমান। হ্যাঁ, বড় আশ্চর্যের ব্যাপার। দেখেন, একদিন একজনকে কোনো ঘটনা, কোনো কথার প্রেক্ষিতে, আলোচনার প্রেক্ষিতে একজনের সাথে মোজাকারা হইতেছিল। তো কথায় কথায় সে আমাকে বলতেছে, হুজুর আমি আজকে রোজা রাখি নাই। জিজ্ঞেস করলাম, ভাই কেন রোজা রাখেন না? বলছে, হুজুর আজকে আমি সেহরি খাইতে পারিনি। বহু মানুষ এমন আছে, বহু মানুষ এমন আছে, সেহরি খায় না তো সে কি করে না, রোজা রাখে না। সেহরি খায় না তো সে রোজা রাখে না। আবার কিতাবের মধ্যে আসছে যে একজন মানুষ যদি ভুলে কিছু খেয়ে ফেলে তাহলে সে তার রোজা ভাঙবে না, কিন্তু সে যখন ভুলে খাইছে, যখন তার মনে হয়েছে হায় রে আমি তো রোজা রয়েছি, আমি ভুলে খেয়ে ফেলছি, তখন সে আবার আচ্ছা ধরে খাইতে থাকে, আচ্ছা ধরে কি খাইতে থাকে। কিন্তু ভুলে কিছু খাইলে যে রোজা ভাঙে না, এটা ওই বান্দার জানা নাই। এই জন্য আমরা যেন আমাদের রমজানের রোজাগুলো ভুল মুক্ত করতে পারি, ভুল মুক্ত করতে পারি। তাহলে রমজানের কোন কোন কাজ করলে রোজা ভেঙে যাবে আর কোন কোন কাজ করলে রোজা ভাঙবে না, এটা আমাদের জানা দরকার না? জোরে বলেন, এগুলো আমাদের জানা দরকার না? তাহলে রমজানের রোজাগুলো রাখা আমাদের জন্য সহজ হবে। ভুল মুক্ত রমজানের রোজা রাখা আমাদের জন্য কি হবে ভাই? সহজ হবে। তার মধ্যে যেমন দেখেন, রমজান মাসে যদি কোনো ব্যক্তি যৌনচার করে, অর্থাৎ স্বামী স্ত্রী মেলামেশা করে, তাহলে তার রমজানের রোজা ইচ্ছাকৃতভাবে কেউ যদি এই কাজ করে, অথবা ইচ্ছাকৃতভাবে কেউ যদি পানাহার করে, ইচ্ছাকৃত পানি খায়, হ্যাঁ, পুকুরের মধ্যে ডুব দিয়ে পানি খেয়েছে, কেউ দেখে না, দেখছেন কে? আল্লাহ দেখেন না? কথা বলে না। পুকুরের মধ্যে ডুব দিয়ে যদি পানি খায়, আল্লাহ দেখে না?
এক তো পানি খাওয়া খাওয়া, আর একটা কেউ দেখে না মনে করে খাওয়া। কয়টা গুনাহ? দুইটা গুনাহ। এটা আল্লাহ তাআলার সাথে গাদ্দারি। হ্যাঁ, গোসলখানা ঢুইখা লুকিয়ে পানি খেয়ে ফেললো, প্রচন্ড পিপাসা লাগছে, হ্যাঁ একটু পানি খেয়ে ফেললো। এর দ্বারাতে কেউ যদি ইচ্ছা করে আমাদান, কেউ যদি ইচ্ছা করে যৌনচার করে, স্বামী স্ত্রী মেলামেশা করে, অথবা রমজান মাসে ইচ্ছা করে কেউ যদি পানাহার করে, তার রোজা ভেঙে যাবে। এবং ওই ব্যক্তিকে লাগাতার, ভালো করে খেয়াল করেন, ভালো করে খেয়াল করেন এটা, ওই ব্যক্তিকে লাগাতার 2 মাস রোজা রাখতে হবে। 2 মাস কি রাখতে হবে? রোজা রাখতে হবে। এটা তার উপর ওয়াজিব, লাগাতার 2 মাস। এই লাগাতারের মধ্যে যদি আবার একদিন ভেঙে ফেলে তাহলে আবার 2 মাস রাখতে হবে। কত কষ্ট চিন্তা করেন। তাহলে একটা রোজার কত মূল্য বুঝতে পারছি ভাই? তাহলে এখন আমরা যেই সমস্ত কারণে রমজানের রোজাগুলো ভেঙে যায় ওই কারণগুলো আমরা একসাথে বলবো, ঠিক আছে তো ইনশাআল্লাহ? ওই কারণগুলো আমরা একসাথে বলবো। তাহলে 1 নম্বর কারণ হলো কেউ যদি ইচ্ছাকৃতভাবে যৌনচার করে অথবা পানাহার করে তাহলে তার রমজানের রোজা ভেঙে যাবে, তাহলে তার রমজানের রোজা ভেঙে যাবে এবং তাকে লাগাতার 2 মাস রোজা রাখতে হবে, এটা তার উপর ওয়াজিব। কয় নম্বর কারণ? 1 নম্বর কারণ। 2 নম্বর কারণ হলো কেউ যদি নাকের ভিতরে তেল অথবা ঔষধ জাতীয় কোনো কিছু ব্যবহার করে, কথা বুঝতে পারছি, ঔষধ জাতীয় কোনো কিছু দেয়। 3 নম্বর কারণ হলো কেউ যদি ইচ্ছাকৃতভাবে মুখ ভরে বমি করে। 4 নম্বর কারণ হলো মুখের ভিতরে বমি আসছে, মুখের ভিতরে বমি আসছে, বমি আসার পরে ওইটা আবার পুনরায় গিলে ফেলছে, পুনরায় গিলে ফেলছে, তাহলে তার রোজা ভেঙে যাবে। কয় নম্বর কারণ বললাম? 4 নম্বর কারণ। 5 নম্বর কারণ হলো যে কেউ যদি কারো গলার মধ্যে যদি পানি চলে যায়, মুখের ভিতরে পানি রাখছে গলার মধ্যে চলে গেছে, অথবা ডুব দিছে গলার মধ্যে পানি চলে গেছে, তাহলেও তার রোজা ভেঙে যাবে। কয় নম্বর কারণ বললাম? 5 নম্বর কারণ বললাম। 6 নম্বর কারণ হলো যে দাঁতের ভিতরে যদি সোলাবোট সমপরিমাণ অথবা তার চেয়ে বড় কিছু, কোনো খাদ্য জাতীয় কোনো কিছু যদি দাঁতের ভিতরে লেগে থাকে, ওইটা যদি আবার খায়, কখন খায়? সেহেরির টাইম শেষ হওয়ার পরে দেখছে দাঁতের ভিতরে এত বড় একটা কিছু লেগে আসছে, লেগে রইছে, এখন চিন্তা করলে এটা তো দাঁতের মধ্যেই ছিল, ওইটা খেয়ে ফেলছে, তাহলে তার রোজা ভেঙে যাবে। এটা কয় নম্বর কারণ বললাম? 6 নম্বর কারণ। 7 নম্বর কারণ কি? হ্যাঁ, 7 নম্বর কারণ হলো যে পান অথবা এই জাতীয় কোনো কিছু, পান অথবা এই জাতীয় কোনো কিছু যদি বান্দা মুখের ভিতরে রেখে ঘুমায় পড়ে, আর সেহেরির সময় যদি কি হয়ে যায়, শেষ হয়ে যায়, সেহেরির সময় শেষ হয়ে যায়, তাহলে তার রোজা হবে না, তাহলে তার রোজা হবে না। কয় নম্বর কারণ বললাম?
7 নম্বর কারণ। 8 নম্বর কারণ হলো যে আগরবাতির ধোঁয়া অথবা এই জাতীয় কোনো বস্তুর ধোঁয়া যদি ইচ্ছাকৃতভাবে নাকের ভিতরে নিতে থাকে, ইচ্ছাকৃতভাবে নাক দিয়ে টানতে থাকে, নিতে থাকে, তাহলে তার রোজা হবে না। 8টা কারণ। 9 নম্বর কারণ হলো যে সেহরির সময় আরো বাকি আছে, সেহরির সময় বাকি আছে এই কথা ভাইবা সে সেহরি খাইতেছে বা সে সেহরি খাইছে, কথা বুঝতে পারছি? ঘুম থেকে উঠছে, উঠা যে সে ভাবছে যে এখনো সেহরির সময় কি শেষ হয় না, সেহরির সময় বাকি আছে, সে খাইছে, অথচ সেহরির সময় অনেক আগেই শেষ হয়ে গেছে, তাহলে তার রোজা হবে না। 10 নম্বর কারণ হলো যে ইফতারের সময় হয়ে গেছে, ইফতারের সময় হয়ে গেছে, অথচ এখন ইফতারের সময় হয় নাই, ইফতারের সময় হয়ে গেছে এই কথা ভাইবা সে যদি ইফতার করে ফেলে, অতঃপর কিছুক্ষণ সময় পরে দেখা গেল যে এখনো ইফতারের সময় হয় নাই, তাহলে তার রোজা হবে না, তার রোজা হবে না। এই 10টা কারণ, যে 10টা কারণ বললাম, এই 10টা কারণ যদি রমজান মাসে পাওয়া যায় কারো মধ্যে, তাহলে তার রোজা হবে না। কথা বুঝতে পারছি? তাহলে তার রোজা হবে না। আল্লাহ তাআলা রোজা যেই সমস্ত কারণে ভেঙে যায়, আল্লাহ তাআলা আমাদের ওই সমস্ত কারণগুলো বুঝে এরপরে আমরা যেন সুন্দরভাবে রোজা রাখতে পারি, আল্লাহ যেন আমাদের সবাইকে সেই তৌফিক দান করে। এখন আমাদের জানার বিষয় হলো যেই সমস্ত কারণে রোজা ভাঙ্গে না, কি বলেন, এটা জানার দরকার না? যে সমস্ত কারণে রোজা ভাঙ্গে না, তার মধ্যে একটা হলো যে অনিচ্ছাকৃত গলার ভিতর ধুলাবালি অথবা মশামাছি যদি প্রবেশ করে। এক নম্বর কারণ কি? অনিচ্ছাকৃত গলার মধ্যে যদি ধুলাবালি, কি আপনি রাস্তা দিয়ে হাঁটতেছেন, টঙ্গীর কোন এক রাস্তা দিয়ে হাঁটতেছেন, ঢাকার শহরের কোন এক রাস্তা দিয়ে হাঁটতেছেন, যেই রাস্তার মধ্যে অনেক ধুলাবালি, যে রাস্তার মধ্যে কি অনেক ধুলাবালি, হইতে পারে না গলার ভিতরে ধুলা ঢুকে যায়, হইতে পারে না ভাই? হ্যাঁ, চোখের ভিতরে ঢুকে, নাকের ভিতরে ঢুকে, গলার ভিতরে ঢুকে। হ্যাঁ, তো অনিচ্ছাকৃতভাবে যদি গলার ভিতরে ধুলাবালি ঢুকে যায় অথবা মশা মাছি যদি অনিচ্ছাকৃতভাবে ভিতরে ঢুকে যায়, তাহলে ওই ব্যক্তির রোজা ভাঙবে। তাহলে রোজা না ভাঙ্গার কয় নম্বর কারণ বললাম? কি কারণ? অনিচ্ছাকৃতভাবে যদি ধুলাবালি অথবা মশা মাছি যদি ভিতরে চলে যায়, তাহলে রোজা ভাঙবে না। 2 নম্বর কারণ হলো ইচ্ছায় বা অনিচ্ছায় কানের ভিতরে যদি পানি চলে যায়, ইচ্ছায় বা অনিচ্ছায়, কথা বলেন, কানের ভিতরে যদি কি পানি চলে যায়, তাহলে রোজা ভাঙবে না। ইচ্ছায় বা অনিচ্ছায় যদি কানের ভিতরে পানি চলে যায়, তাহলে রোজা ভাঙবে না। কয়টা কারণ বললাম ভাই? 1 নম্বর কারণ কি বলতে পারবেন?
অনিচ্ছাকৃতভাবে যদি গলার ভিতরে ধুলাবালি অথবা মশা মাছি চলে যায় তাহলে রোজা ভাঙবে না। 2 নম্বর কারণ কি বললাম? যদি ইচ্ছায় বা অনিচ্ছায় কানের ভিতরে, নাকের ভিতরে না কিন্তু কোথায়, কানের ভিতরে যদি পানি চলে যায় তাহলে রোজা ভাঙবে না। অনিচ্ছাকৃত, 3 নম্বর হলো অনিচ্ছাকৃত মুখ ভরে বমি আসলে অথবা ইচ্ছাকৃতভাবে কিন্তু বমি অল্প, কিন্তু কি বমি অল্প, কথা বুঝতে পারছি? অনিচ্ছাকৃত বমি, ওই যে আমরা রোজা ভঙ্গের কারণের মধ্যে কিন্তু বলছি, ইচ্ছাকৃত যদি কেউ মুখ ভরে বমি করে রোজা থাকবো না যাইবো, ভাঙবো না থাকবো, ভেঙে যাবে। তাহলে অনিচ্ছাকৃতভাবে কেউ যদি কি মুখ ভরেও বমি করে অথবা ইচ্ছাকৃত বমি হয়েছে কিন্তু কি একেবারে সামান্য, একেবারে সামান্য, তাহলে রোজা ভাঙবে না। কয়টা কারণ বললাম? দুইটা না তিনটা? কয়টা কারণ বললাম? গলার ভিতরে অনিচ্ছায় ধুলাবালি প্রবেশ করলে, মশামাছি প্রবেশ করলে। 2 নম্বর কারণ বললাম কানের ভিতরে যদি কেউ ইচ্ছাকৃতভাবে কি ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক কি দেয়, পানি যায় বা পানি দেয়। 3 নম্বর কারণ কি বললাম? অনিচ্ছায় যদি মুখ ভরে বমি হয় অথবা ইচ্ছায় হয়েছে কিন্তু কি পরিমাণে অল্প, তাহলে রোজা ভাঙবে না। কয় নম্বর কারণ বললাম? 3 নম্বর কারণ। 4 নম্বর কারণ, বমি আসতে চাইছে কিন্তু বমি আবার ফিরা চলে গেছে। কথা বুঝাইতে পারিনি। বমি আসতে চাইছে, আসতে চাইছিল, হ্যাঁ ঢেকুর ওঠে না অনেক সময়, বমি আসতে চাইছিল কিন্তু আবার ভিতরেরটা ভিতরেই চলে গেছে, তাহলে রোজা ভাঙবে না। কথা বুঝতে পারছি? 5 নম্বর কারণ হলো চোখে ঔষধ বা সুরমা ব্যবহার করলে, চোখের ভিতরে কি ঔষধ বা সুরমা ব্যবহার করলে, দেখি আপনাদেরকে একটু পরীক্ষা করে দেখি, নাকের ভিতরে যদি ঔষধ ব্যবহার করে রোজা ভাঙবে না থাকবে? কানের ভিতরে, কথা বলেন, মাশাআল্লাহ। চোখের ভিতরে ঔষধ বা সুরমা ব্যবহার করলে রোজা থাকবে না ভাঙবে? থাকবে। মাশাআল্লাহ, আপনারা সবাই সচেতন। কয় নম্বর কারণ এটা? 5 নম্বর কারণ। কয় নম্বর কারণ? 5 নম্বর কারণ কি? 5 নম্বর কারণ কি? চোখের ভিতরে যদি ঔষধ বা সুরমা ব্যবহার করে তাহলে রোজা ভাঙবে না। 6 নম্বর কারণ হলো ইনজেকশন নেওয়া। কি নেওয়া? অনেকেই রমজান মাসে ভয়েও ইনজেকশন নেয় না। কোন ভয়ে? যে রোজা ভেঙে যাবে। অথচ রোজা রেখে ইনজেকশন দিলে রোজা ভাঙে না। জোরে বলেন, রোজা ভাঙে না। বুঝতে পারছি? আমরা কারণটা জানলাম তো। কয় নম্বর কারণ এটা? 6 নম্বর কারণ কি? ইনজেকশন নিলে রোজা ভাঙে না। 7 নম্বর কারণ হলো রোজার কথা মনে নাই সে যে রোজা রাখছে, রোজার কথা মনে নাই সে যে রোজা রাখছে, সে মনে রোজা রাখছে কথা মনে নাই, এ কথা না মনে করে একদিনে 4-5 বার খেয়ে ফেলছে, রোজা ভাঙবে না থাকবে? থাকবে, মাশাআল্লাহ। কারণ বান্দার কি নাই? মনে নাই। সকালবেলা উঠে পানি খেয়ে ফেলছে, প্রতিদিনের অভ্যাস ছিল ফজরের নামাজ পড়ে এসে পানি খায়, বান্দা একেবারে পেট ঠাসা ঠাসা পানি খাইছে, কথা বুঝাইতে পারিনি? হ্যাঁ, ফ্রিজ থেকে বের কইরা হ্যাঁ ঠান্ডা শরবত খেয়ে ফেলছে, বান্দার কি নাই? মনে নেই। একেবারে উদর পূর্ণ করে খাওয়ার পরে মনে হয়েছে আমি আজকে কি আছি? রোজা আছে। বলেন তো রোজা থাকবে না ভাঙবে? থাকবে, কারণ বান্দার কি নাই? মনে নেই। মাশাআল্লাহ, বান্দার কি নাই? মনে নাই। এখন মনে না থাকা অবস্থায় কেউ যদি কয়েকবারও খায় তারপর তার রোজা ভাঙবে না। মাশাআল্লাহ। কয় নম্বর কারণ বললাম? 7 নম্বর কারণ। কয় নম্বর কারণ? 7 নম্বর কারণ। 8 নম্বর কারণ হলো সুগন্ধি ব্যবহার করা। অনেকে রমজান মাসে আতর ব্যবহার করে না। কি ব্যবহার করে না? আতর ব্যবহার করে না। কারণ কি? সে ভয় পায় যে আতর তো সুগন্ধি না, ঘ্রাণযুক্ত জিনিস। সে ভয় পায় যে রমজানে আতর ব্যবহার করলে রোজা ভেঙে যাবে। সমাজে ভুল প্রচলন আছে না নাই? আছে না নাই? আছে। ওই যে আগরবাতির ধোঁয়া ঘ্রাণযুক্ত, এই জন্য আগরবাতির ধোঁয়ার মাসালা কোথায় না লাগাইছে? আতরের সাথে। আতরও তো ঘ্রাণযুক্ত, এই জন্য আগরবাতির ধোঁয়ার আতর একসাথে লাগাইছে। হবে? আগরবাতির ধোঁয়া আর আতরের ঘ্রাণ এক না। কথা বুঝাইতে পারছি? তাহলে সুগন্ধি আমরা রমজান মাসে ব্যবহার করব কি করব না? জোরে বলেন, করব। সুগন্ধি ব্যবহার করলে রোজা ভাঙে না। বাকি হালাল সুগন্ধি, কোনো পারফিউম না, হ্যাঁ, অ্যালকোহল যুক্ত না, অ্যালকোহল মুক্ত, অ্যালকোহল যুক্ত না বা অ্যালকোহল মুক্ত। এটা শুধু রমজান মাসের জন্য না, সব সময়ের জন্য অ্যালকোহল মুক্ত। আমরা সেন্ট বা পারফিউম অথবা কি সবচেয়ে উত্তম হলো আতর ব্যবহার করা। কথা বুঝাইতে পারছি? কয় নম্বর কারণ বললাম? 8 নম্বর কারণ। 9 নম্বর কারণ হলো কোনো কিছুর ঘ্রাণ নেওয়া। কোনো কিছুর ঘ্রাণ নেওয়া। যেমন আপনার হাতে সাবান আছে, এখন সাবানের ঘ্রাণ নিলে কি রোজা ভেঙে যাইব? কথা বলে না। যেমন আপনার মা গোশত পাকাইতেছে, এখন আপনি গোশতের একটু ঘ্রাণ নিলেন, তাই বলে কি রোজা ভেঙে যাব? দেখি মা গোশতের ঘ্রাণটা কেমন, তাই রোজা ভেঙে যাবে? রোজা ভাঙবে না। কথা বুঝাইতে পারছি? তাহলে কোনো কিছুর ঘ্রাণ নিলে রোজা ভাঙবে না। কিন্তু আগরবাতির ধোঁয়া যদি নাকে নেয়, কথা বলে না, রোজা ভেঙে যাবে। তাহলে কোনো কিছুর ঘ্রাণ নিলে রোজা ভাঙবে না। কয় নম্বর কারণ বললাম? 9 নম্বর কারণ। 10 নম্বর কারণ হলো নিজের মুখের মধ্যে থুতু রেখে আবার গিলে ফেলা। থুতু আসছে মুখের মধ্যে, এটা আবার গিলে ফেলছেন, সমস্যা আছে? আমাদের মুখে তো সচরাচর সবসময় থুতু থাকেই, ঠিক না ভাই?
মুখে থুতু আসার পরে অনেকে দেখবেন আবার কাশটা অভ্যাস আছে যে মুখে থুতু কতক্ষণ জমায়, আছে না নাই? জমায় এটার আবার কি খায়, এটা কিন্তু ঠিক না, এটা কিন্তু কি না, ঠিক না। তবে কেউ যদি এটা ইচ্ছাকৃতভাবে এমন কইরা মনে করে যে এর দ্বারাতে আমার কষ্ট কম হইব রোজা রাখতে, তাহলে মাকরুহ হবে। তাহলে কি হবে? মাকরুহ হবে। কারণ বান্দার উদ্দেশ্য কি? যে এটা আবার মুখের ভিতর রাখতে আবার খামু, ঠিক না? তাহলে বান্দার এখানে মুখ্য উদ্দেশ্য হলো যে বান্দা এভাবে খাইলে তার রোজার কষ্ট কম হইব, কষ্ট কি কম হইব, এই নিয়তে যদি করে তাহলে রোজা কি হবে? মাকরুহ হবে। এমনি সচরাচর আমাদের মুখে যে থুতু আসে, লালা আসে, হ্যাঁ, এটা যদি আমরা আবার খেয়ে ফেলি তাহলে কোনো সমস্যা নাই, রোজা ভাঙবে না। কথা বুঝতে পারছি? শরীর অথবা মাথার মধ্যে তেল ব্যবহার করা, শরীর অথবা মাথার মধ্যে কি তেল ব্যবহার করা, কয় নম্বর কারণ এটা? 11 নম্বর কারণ, শরীর অথবা মাথার মধ্যে তেল ব্যবহার করা। 12 নম্বর কারণ হলো রমজানে অনেক সময় প্রচন্ড গরম হয়। রমজানে অনেক সময় কি ভাই আপনি ধৈর্য হারা হয় না, এগুলো আমাদের জানা দরকার। হ্যাঁ, এগুলো আমাদের কি জানা দরকার। রমজানে অনেক সময় প্রচন্ড গরম হয়, অথবা রোজা রাখলে অনেক সময় কষ্ট হয়, রোজা রাখলে অনেক সময় কি কষ্ট হয়। এই কারণে শীতলতার জন্য, শীতের জন্য, একটু আরামের জন্য কেউ যদি বারবার গোসল করে এর দ্বারাতে রোজা ভাঙবে। কথা বুঝাইতে পারছি? আমিও অনেক সময় এরকম রমজান মাস আসলে বালতির মধ্যে বরফ দিয়া পানি ঠান্ডা করে গোসল করছি, ভালো লাগে। কি লাগে? ভালো লাগে। গত কয়েক বছর তো রমজানে অনেক গরম গেছে, ঠিক না ভাই? অনেক গরম গেছে। এই জন্য রমজান মাসে যদি কেউ শীতলতার জন্য, শরীরটাকে একটু ঠান্ডা করার জন্য কেউ যদি বারবার গোসল করে এর দ্বারাতে রোজা ভাঙবে না। কয় নম্বর কারণ বললাম? 12 নম্বর কারণ। 13 নম্বর কারণ হলো রমজান মাসে যদি কারো স্বপ্নদোষ হয় তাহলে রোজা ভাঙবে না। রমজান মাসে যদি কারো স্বপ্নদোষ হয় রোজা ভাঙবে না। 14 নম্বর কারণ হলো, হ্যাঁ, অনেকে রমজান মাসে মেসওয়াক করে না। কি করে না? কোন ভয়ে? রোজা ভেঙে যাবে। কোন ভয়ে? হ্যাঁ রে মুসলমান, কি আশ্চর্য ব্যাপার, চিন্তা করেন। রমজান মাসে মেসওয়াক ব্যবহার করলে রোজা ভেঙে যাবে এই ভয়ে মুসলমান কি করে না? মেসওয়াক করে না। মেসওয়াক কি করে না। আর ওর মুখের ভিতরে কি পাটার গন্ধ করে। হ্যাঁ, এটা কি আসলে ঠিক? রমজান মাসে অন্যান্য মাসে যদি, অন্যান্য দিনে যদি আপনি দৈনিক দুইবার মেসওয়াক করেন, রমজান মাসে আপনি পাঁচবার মেসওয়াক করবেন, পাঁচবার মেসওয়াক করবেন। কিতাবের মধ্যে আসছে মেসওয়াক করার 70টা ফায়দা। কয়টা ফায়দা? হাদিসের কিতাবের মধ্যে আসছে, এটা হাদিসের ভাষ্য, এটা হাদিসের কথা। কেউ যদি মেসওয়াক করে 70টা ফায়দার মধ্যে একটা ফায়দা হলো তার মরণের সময়, মরণের কালে কালিমা নসিব হবে। সুবহানাল্লাহ। কি নসিব হবে বলেন? আমরা মুসলমান, আমরা এটা চাই না যে আমার মরণের কালে কালিমা নসিব হোক?
তা রমজান মাসে মেসওয়াক করলে কাঁচা ডাল দিয়ে অথবা শুকনা ডাল দিয়ে মেসওয়াক করলে রোজা ভাঙ্গে? জোরে বলেন, রোজা ভাঙ্গে? অতএব আমরা ব্রাশ করব না মেসওয়াক করব? মেসওয়াক করব, ব্রাশ না। আবার পেস্ট দিয়ে রমজান মাসে ব্রাশ করা যাবে না, তাহলে মাকরুহ হবে। ব্রাশ যদি একান্ত করতে হয় ভালো করে এটা ধুইয়া পেস্ট ছাড়া এরপরে ব্রাশ করবেন। কথা বুঝতে পারছি? কিন্তু আমরা কি করব? ব্রাশ করব না মেসওয়াক করব? মেসওয়াক করলে দুইটা ফায়দা। এক নম্বর ফায়দা হলো সুন্নতের উপর আমল হবে, আরেকটা ফায়দা হলো আপনার দাঁতও পরিষ্কার হবে। কথা বুঝতে পারছি? আর ব্রাশ করলে কয়টা ফায়দা? একটা ফায়দা, সেটা কি? দাঁত পরিষ্কার হইব, কিন্তু সুন্নত হবে না, সুন্নতের উপর আমল হবে না। তাহলে মেসওয়াক করলে কয়টা ফায়দা ভাই? সবাই বলেন কয়টা ফায়দা? জোরে বলেন কয়টা ফায়দা? দুইটা ফায়দা। একটা হলো সুন্নতের উপর আমল হবে, আরেকটা হলো কি দাঁতও পরিষ্কার হবে। এজন্য রমজান মাসে যদি কেউ আর্দ্রতা মানে কাঁচা ডাল দিয়ে অথবা শুকনা ডাল দিয়ে মেসওয়াক করে তাহলে রোজা ভাঙবে না। কয় নম্বর কারণ বললাম? 14 নম্বর কারণ। তাহলে যেই 14টা কারণ বললাম, এই 14টা কারণ কি? যে কারণগুলোর কারণে রমজানের রোজা ভাঙে না। তাহলে আমরা একেবারে সংক্ষিপ্তভাবে একবার 14টা কারণ আবার জেনে নেই নাকি? তাহলে আমাদের জন্য বোঝা সহজ হবে। এক নম্বর কারণ কি বলেন? অনিচ্ছায় যদি গলার ভিতরে ধুলাবালি প্রবেশ করে অথবা মশা মাছি প্রবেশ করে তাহলে রমজানের রোজা ভাঙবে না। বলেন, রমজানের রোজা ভাঙবে না। দুই নম্বর কারণ কি বলেন? ইচ্ছায় বা অনিচ্ছায় যদি কানের ভিতরে পানি প্রবেশ করে, ইচ্ছায় বা অনিচ্ছায় যদি কানের ভিতরে পানি প্রবেশ করে তাহলে রমজানের রোজা ভাঙবে না। কথা বুঝতে পারছি? অনিচ্ছায় যদি মুখ ভরে বমি হয়, অনিচ্ছায় যদি মুখ ভরে বমি হয় অথবা ইচ্ছায় হয়েছে কিন্তু কি সামান্যটুকু হয়েছে, সামান্যটুকু হয়েছে, তাহলে রমজানের রোজা ভাঙবে না। কয় নম্বর কারণ বললাম? 3 নম্বর কারণ। 4 নম্বর কারণ কি? বমি আসতেছে আসতেছে ভাব, বমি আসতেছে আসতেছে ভাব, ওইটা আবার আসার একেবারে মুখে আসার আগেই এটা আবার গিলে ফেলছে, এটা আবার কি গিলে ফেলছে, তাহলে তার রোজা ভাঙবে না। কয় নম্বর কারণ বললাম? 4 নম্বর কারণ। 5 নম্বর কারণ কি? চোখের ভিতরে যদি কেউ ওষুধ দেয়, চোখের ভিতরে ওষুধ দেয় অথবা সুরমা লাগায় তাহলে রোজা ভাঙবে না। কয় নম্বর কারণ বললাম? 5 নম্বর কারণ। 6 নম্বর কারণ কি? কেউ যদি ইনজেকশন দেয়, কি দেয়? ইনজেকশন পুশ করে, তাহলে রোজা ভাঙবে না। 7 নম্বর কারণ কি? রোজার কথা মনে নাই, সে যে রোজা রাখছে একথা কি নাই, মনে নাই, উদর পূর্ণ করে খাইছে, অনেকগুলো পানি খাইছে, এরপরে বান্দার মনে হয়েছে যে আমি তো কি রোজা রাখছি। তো অনিচ্ছা যদি কেউ বারবারও খেয়ে ফেলে তারপরেও তার রোজা ভাঙবে না, তারপর তার রোজা কি ভাঙবে না। 7 নম্বর গেল না। 8 নম্বর কারণ হলো যেই কারণগুলোতে রোজা ভাঙে না তার মধ্যে 8 নম্বর কারণ হলো সুগন্ধি ব্যবহার করা। কি গন্ধি? সুগন্ধি ব্যবহার করলে রোজা ভাঙে না। 9 নম্বর কারণ হলো কোনো কিছুর ঘ্রাণ নিলেও রোজা ভাঙে না। সাবানের ঘ্রাণ নিল, তরকারির ঘ্রাণ নিল, হ্যাঁ, অথবা কোনো কিছুর ঘ্রাণ নিল, কথা বুঝতে পারছি? তাহলে রোজা ভাঙবে না। কথা বুঝতে পারছি? 10 নম্বর কারণ হলো নিজের মুখের থুতু নিজের মুখে আসছে, আবার ওটাকে গিলে ফেলছে, তাহলে রোজা ভাঙবে না। 11 নম্বর কারণ হলো শরীরে অথবা মাথায় যদি তেল ব্যবহার করে তাহলে রোজা ভাঙবে না। 12 নম্বর কারণ হলো শীতলতার জন্য, একটু ঠান্ডা অনুভব করার জন্য, একটু আরাম আয়াসের জন্য কেউ যদি বারবার ঠান্ডা পানিতে গোসল করে তাহলে তার রোজা ভাঙবে না। 13 নম্বর কারণ হলো দিনের বেলা কেউ কারো যদি স্বপ্নদোষ হয় তাহলে রোজা ভাঙবে না। 14 নম্বর কারণ, সর্বশেষ কারণ যেটা, যে মেসওয়াক করলে, চাই ঢালাটা শুকনা হোক অথবা ভিজা হোক, মেসওয়াক করলে গাছের ডালা দিয়ে, তাহলে রমজানের রোজা ভাঙবে না। কথা বুঝাইতে পারছি? আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেই সমস্ত কারণগুলো, হ্যাঁ, রমজানের রোজা অবস্থায় যে সমস্ত কারণগুলো পাওয়া গেলে রমজানের রোজা ভাঙে না, আল্লাহ তাআলা আমাদের সবাইকে ওই জিনিসগুলো বুঝার তৌফিক দান করে। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।